যেমনটা বলছিলাম, ইসরায়েলের সঙ্গে সংঘর্ষ বিরতি নিয়ে এখনো কোনো চুক্তি হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি উড়িয়ে এমনটাই জানালেন ইরানের বিদেশ মন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। ইরানের বিদেশমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের কোনো সংঘর্ষ বিরতি চুক্তি হয়নি, কোনো সমঝোতা চুক্তি হয়নি। ট্রাম্পের যে দাবি, সংঘর্ষ বিরতির যে দাবি ট্রাম্প করছেন ইরান এবং ইসরায়েলের মধ্যে, সেই দাবিকে পুরোপুরি নস্যাৎ করেছে ইরান। ইরানের বিদেশমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, একটি এক্সপোস্ট করে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের কোনো সংঘর্ষ বিরতি চুক্তি হয়নি এবং ট্রাম্প যেটা দাবি করছেন যে ইরান এবং ইসরায়েলের মধ্যে তিনি সংঘর্ষ বিরতি চুক্তি করিয়েছেন, সেই দাবিকে কিন্তু পুরোপুরি নস্যাৎ করেছেন ইরানের বিদেশমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। সোমবার গভীর রাতে রাত সাড়ে তিনটে নাগাদ সমাজ মাধ্যমে পোস্ট করেন ইরানের বিদেশমন্ত্রী এবং ইরান ইসরায়েলের যুদ্ধবিরতি ঘোষণা করেছিলেন ট্রাম্প এবং একেবারে গভীর রাতে যুদ্ধবিরতি ঘোষণা করেন ট্রাম্প। তবে ইরান বা ইসরায়েলের কোনো পক্ষের তরফে কিন্তু এখনো পর্যন্ত সরকারিভাবে এ বিষয়ে কোনো বিবৃতি আসছিল না। ইরানি সংবাদ মাধ্যমগুলি ট্রাম্পের ঘোষণার পর থেকেই ওই দাবিকে অস্বীকার করে। বিভিন্ন সরকারি সূত্র মারফত তেহরানের যে সংবাদ মাধ্যম রয়েছে সেখানেও এই ট্রাম্পের এই ঘোষণাকে অসত্য বলে দাবি করা হয়। শেষে মঙ্গলবার ভারতীয় সময় সকাল ছটা ষোলো মিনিটে তেহরানের অবস্থান স্পষ্ট করলেন ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাকচি। আরাকচি সমাজ মাধ্যমে লেখেন, এখনো পর্যন্ত যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো ধরনের সমঝোতা হয়নি, কোনো সংঘর্ষ বিরতি চুক্তি হয়নি ইসরায়েলের সঙ্গে, এমনটাই কিন্তু সাফ জানিয়ে দিয়েছে ইরান। তবে স্থানীয় সময় অনুসারে ভোর চারটের পর থেকে ইসরায়েল হামলা বন্ধ করলে ইরানও নতুন করে সংঘর্ষে জড়াতে অনিচ্ছুক, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছেন ইরানের বিদেশ মন্ত্রী আব্বাস আরাকচি।